এদিন ছিল হোলি, আগের পার্টেই তোমাদেরকে শেয়ার করেছিলাম যে বিকালবেলায় একটু হোলির দিনকে বেরিয়েছিলাম। আর এই দিনও মার শরীর ভালো ছিল না, তো সেজন্য দুপুরবেলা রান্না বাবা করেছিল, আর যেই রান্নাটা আমরা একদম ভালোভাবে খেতে পারিনি, তো সেজন্য বাবা বলেছিল রাত্রেবেলা পনির করতে। আর আমি বেরিয়ে এসেই ভাবলাম যে পনিরটা করবো যখন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, because আমি রান্না করলে সেই রান্নাটার মধ্যে তেল মশলা একদম কম থাকে।
তো আমি এখন রান্না করতে চলে এসেছি, রান্না করব।
তো কীভাবে কম তেলে রান্না করা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব।
এই যে এখানে রয়েছে পনির, রয়েছে বাদাম, রয়েছে টমেটো, তেজপাতা, আদা, এগুলো সব রেডি করে রেখেছি। অ্যান্ড this is potato. চলো রান্না করি।
তো এখানে প্রথমে কড়াই গরম করে সেখানে আমি একটু বাদাম দিয়ে দিয়েছিলাম। বাদামটাকে একটু রোস্ট করে নিয়ে সেটার খোসাগুলো ছাড়িয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে বেটে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে একদম সামান্য তেল নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ কত অল্প তেল দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে তেলটা না ছিটকায় আর তার সাথে পনিরগুলোর মধ্যে যাতে লবণটা ভালোভাবে ঢুকে যায়। তারপর পনিরগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেন একটা আলাদা বাটিতে একটু গরম জল করব, তার মধ্যে একটু নুন দিয়ে নেব। তারপর পনিরগুলো ভাজা হয়ে গেলে ওই গরম জলের মধ্যে পনিরগুলোকে রেখে, মানে পনিরগুলোকে দিয়ে আমি বাটিটাকে আলাদা রেখে দেবো কিছুক্ষণ। এর ফলে কি হবে, পনিরের ভেতর লবণগুলো খুব ভালোভাবে ঢুকবে। আর এই জলটাকেই আমি ইউজ করব রান্নাতে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আদা কুচি আর টমেটো কুচি। দেন সবটা একটু ভালো করে মিক্সড করে নেব। আর তারপর দিয়ে দেবো মশলা। এখানে ইউজ করেছিলাম চিলি পাউডার, দেন হচ্ছে কিউমিন পাউডার, আর ছিল টারমারিক পাউডার। আর তারপরে আমি এই যে পনিরের যেই জলটা, সেই জলটাই এখানে ইউজ করেছি। আমি আগে থেকে লবণ ইউজ করিনি, তার কারণ হচ্ছে জলের মধ্যে যেহেতু লবণটা আগে থেকেই দেওয়া ছিল। আর তারপরে ওই বাদামের পেস্টটা দিয়ে নিয়েছি। এরপর তাতে অ্যাড করে দেবো হালকা করে ভেজে রাখা আলুগুলো। তারপর ভালোভাবে সেটাকে কষিয়ে নিতে হবে। আর এরপরে ওই পনিরটা জলসহ আমি দিয়ে দেব। আচ্ছা, এই যে রান্নাটা দেখছো, এই রান্নাটা কিন্তু আমি মার কাছ থেকেও শুনিনি আর কোনো কিছু দেখেও করিনি, একদম নিজেই এক্সপেরিমেন্ট করে পুরো রান্নাটা করা। কারণ আমি আগেই বলেছি আমি রান্না করলে একদম তেল মশলা তাতে কম থাকে, তো সেজন্য কোনো ভিডিও দেখে আমার ঠিক পোষাবে না। আর মা আমাকে ঠিক যেই কোয়ান্টিটিতে তেল মশলা দিতে বলে সেটা আমি কখনোই দিতে পারবো না। আচ্ছা, এদিকে আমার রান্নাটা হয়ে এসেছে। তো নামানোর আগে তাতে দিয়ে দিয়েছিলাম একটু ঘি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো আর ধনে পাতা কুচি।
সো ফাইনালি আমার রান্না কমপ্লিট হলো।
তোমাদের বলবো একবার ডেফিনেটলি এই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। যারা হেলথ কনসিয়াস তারা তো অবশ্যই ট্রাই করবে। আর তো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। Till then bye.